ক্রেনিয়াল মোহাম্মদ জাফর ইকবাল। টিশা বড় একটা কংক্রিটের টুকরোর ওপর দাঁড়িয়ে বহুদূরে তাকিয়ে থেকে অনেকটা নিজের মতো করে গুনগুন করে একটা গান গাইছিল। তার গানের গলা অপূর্ব, কিন্তু এখানে দাঁড়ানোর ভঙ্গিটি খুবই বিপজ্জনক। মনে হচ্ছিল যে কোনো মুহূর্তে বুঝি পড়ে যাবে। গান গাইতে গাইতে দূরে তাকিয়ে সে কি যেন দেখছে কে জানে। দেখার কিছুই নেই, যতদূর চোখ যায় শুধু লালচে মাটি, পাথর আর উঁচু নিচু হয়ে থাকা বালিয়াড়ি। টিশা হঠাৎ করে গানটি শেষ করে ফেলল। তখন আমি বললাম, টিশা সাবধান, পড়ে যাবে কিন্তু। আমার কথা কানে নিয়ে টিশা মনে হয় একটু মজা পেল, তাই আমাকে ভয় দেখানোর জন্য সে বিপজ্জনক ভঙ্গিতে পাশের কংক্রিটের টুকরোর উপর একটা লাফ দিল। আমি রীতিমতো চমকে উঠলাম। মুহূর্তের জন্য মনে হলো সে বুঝি তাল হারিয়ে পড়ে যাবে। টিশা অবশ্যই পড়ে গেল না। নিজেকে সামলে নিয়ে আবার একটা বিপজ্জনক ভঙ্গিতে দাঁড়িয়ে আমার দিকে তাকিয়ে খিলখিল করে হাসতে থাকে। আমি একটু বিস্ময় নিয়ে মেয়েটির দিকে তাকিয়ে থাকি। তাকে আমি সেই ছেলেবেলা থেকে চিনি, কিন্তু সে যখন এভাবে খিলখিল করে সারা শরীর দুলিয়ে হাসে, তখন হঠাৎ করে মনে হয় সে বুঝি টিশা নয়, সে বুঝি অচেনা একটি মেয়ে। টিশা হাসি থামিয়ে বলল, তুমি এরকম হাঁ করে আমার দিকে তাকিয়ে আছো কেন? টিশার কথা শুনে আমি একটু অপ্রস্তুত হয়ে গেলাম, কিন্তু সেটা বুঝতে দিলাম না। বললাম, আমি হাঁ করে তাকিয়ে আছি দেখার জন্য তুমি কখন পড়ে যাও, তখন তোমার কাছে গিয়ে আমি তোমার শরীরটাকে ঘাড়ে করে টেনে তুলে আনতে হবে। টিশা চোখ নাচিয়ে বলল, তোমার কোনো ভয় নেই রিহি, আমি পড়ে যাব না। আমি সাবধানে একটা কংক্রিটের টুকরো থেকে আরেকটা টুকরোয় পা দিয়ে টিশার কাছে এসে দাঁড়ালাম। বাতাসে তার চুল উড়ছে, আর সেই চুলে মৃদু ঘ্রাণ পেলাম। টিশা হাত তুলে দূরে দেখিয়ে বলল, আমার সব সময় জানার ইচ্ছে করে ওইখানে কি আছে। কোনখানে? টিশা অনির্দিষ্টের মতো হাত নেড়ে বলল, ওই তো, ওই দূরে। আমি বললাম, কি থাকবে? কিছুই নেই, বহুদূরে হয়তো মানুষের আস্তানা আছে, সেখানে আমাদের মতো মানুষ থাকে। টিশা একটা নিঃশ্বাস ফেলে বলল, আমার খুব জানার ইচ্ছা করে। মাঝে মাঝে আমার কি ইচ্ছা করে জানো? কি? একটা মোটর বাইকে করে বাইরে ঘুরে বেড়াই, দেখি কোথায় কি আছে। আমি চোখ কপালে তুলে বললাম, বলো কি তুমি বাইরে ঘুরে বেড়াবে? তুমি জানো না বাইরে দস্যু গিজগিজ করছে, মাটিতে রেডিয়েশন, জন্তু জানোয়ারের মিউটেশন হয়ে দানব হয়ে গেছে। টিশা বলল, জানি। তাহলে? আমি সব জানি, কিন্তু আমি বিশ্বাস করি না। আমি অবাক হয়ে বললাম, বিশ্বাস করো না? টিশা বলল, না। আমি প্রায় নিঃশ্বাস বন্ধ করে বললাম, তুমি জানো তুমি এইসব কথা বলছো, জানলে তোমার কি করবে? জানি, আমাকে ডিটিউন করে দেবে। আমি তখন কিছু বুঝবো না, আমাকে যেটা বলবে সেটা করব। আমাকে দিয়ে শহরের রাস্তা পরিষ্কার করাবে, ময়লা টেনে নেওয়া হবে, আরও খারাপ খারাপ কিছু জিনিস করাবে। তাহলে? টিশা আমার দিক তাকিয়ে বলল, তাহলে কি? তাহলে এরকম কথা বলছো কেন? টিশা হাসার মতো ভঙ্গি করে বলল, আমি কি কমিউনে বক্তৃতা দিয়ে বলছি? আমি শহরের প্রাচীরের ওপর দাঁড়িয়ে তোমাকে বলছি। টিশা আমার বুকে ঠোকা দিয়ে বলল, রিহিকে তুমি কি আমার বিরুদ্ধে নালিশ করবে?
আমি মাথা নেড়ে বললাম, না, আমি করব না। তাহলে সমস্যা কি? আমাকে বললে কোনো সমস্যা নেই, কিন্তু এরকম আজগুবি কথা বলার দরকার কি? তিশা কোনো কথা বলল না, ছোট্ট একটা নিঃশ্বাস ফেলল। আমি বললাম, তাকিয়ে দেখো, আমাদের পুরো শরীর শহরটাকে প্রাচীর দিয়ে ঘিরে রেখেছে। কংক্রিটের টুকরো ফেলে ফেলে প্রাচীর তৈরি করেছে। কত উঁচু প্রাচীর দেখেছো? তিশা নিচে তাকালো, তারপর বলল, দেখেছি। বাইরে যদি বিপদ না থাকবে তাহলে প্রাচীর দিয়ে শহরটাকে ঘিরে রাখবে কেন? তিশা বলল, আমি তো কোনো বিপদ দেখি না। আমি বড় মানুষদের মতো ভঙ্গি করে বললাম, তুমি দেখো না মানে? এই নয় যে বিপদ নেই, আছে, নিশ্চয়ই আছে। তিশা হঠাৎ করে আমার দিকে তাকিয়ে বলল, আমাদের শহরের মাঝে বিপদ নেই। শহরের মাঝে? হ্যাঁ, শহরের মাঝে। এই বিশাল প্রাচীর দিয়ে ঘিরে রাখা শহরের মাঝে কোনো বিপদ নেই। আমি একটু ইতস্ত হয়ে বললাম, কিসের বিপদ? আমরা তো শহরে বেশ নিরাপদেই আছি। তিশা মুখ শক্ত করে বলল, কুনিলের কথা মনে আছে? কুনিল কত হাসি খুশি ছেলে ছিল, মনে আছে? আমি মাথা নাড়ালাম, বললাম, মনে আছে। আর এখন কুনিলকে ডিটিউন করে দিয়েছে। সকাল থেকে রোদ বৃষ্টিতে রাস্তা পরিষ্কার করে। আমরা যখন পাশ দিয়ে হাঁটি আমাদের দিকে তাকায় না, যখন আমাদের দিকে তাকায় আমাদের চেনে না। হঠাৎ করে তিশার গলাটা ভেঙে গেল। কি দোষ ছিল কুনিলের? আমি বললাম, আমি জানি না, নিশ্চয়ই কিছু একটা করেছিল কুনিল। শুধু শুধু তো একজনকে ডিটিউন করে না। তিশার মুখ শক্ত করে বলল, আমি বলবো কুনিল কি করেছিল? কি করেছিল? প্রশ্ন করেছিল। কুনিল প্রশ্ন করেছিল। কি প্রশ্ন করেছিল? কি প্রশ্ন করেছিল সেটা মোটেও গুরুত্বপূর্ণ নয়, কুনিল প্রশ্ন করেছিল সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ। এই শহরে কেউ কোনো প্রশ্ন করতে পারবে না, প্রশ্ন করলে ডিটিউন করে দেওয়া হবে। আমি তিশার দিকে একটু অবাক হয়ে তাকিয়ে থাকলাম। একটু পরে বললাম, কুনিল তো তার প্রশ্নের উত্তর পেয়েই যেত, আর এক বছর পরেই তো তার মাথায় ক্রেনিয়াল লাগানো হতো। তিশা আবার শব্দ করে হাসতে থাকে। আমি অবাক হয়ে লক্ষ্য করলাম তার হাসিতে কোনো আনন্দ নেই। তিশা যেভাবে হঠাৎ হাসতে শুরু করেছিল ঠিক সেভাবেই হঠাৎ হাসি থামিয়ে বলল, তুমি সত্যিই বিশ্বাস করো মাথায় কেনিয়াল লাগালে আমার সব প্রশ্নের উত্তর পেয়ে যাব? আমি অবাক হয়ে বললাম, কেন পাবো না? যাদের মাথায় কেনিয়াল লাগিয়েছে তারা সব কিছু জানে? একশো বার জানে। মনে আছে মাহার কথা? মাহা কি জেনারেটরের কিছু জানতো? জানতো না। এখন শহরে সব জেনারেটর মাহা দেখে শুনে রাখে, নষ্ট হবার আগে ঠিক করে ফেলে। তিশা আমার দিক কিছুক্ষণ তাকিয়ে থেকে বলল, মাহার মাথায় কেনিয়াল লাগানোর আগে সে কি করতো তোমার মনে আছে? আমি আলাদা করে মনে করতে পারলাম না। বললাম, কি করতো? গান গাইতো, দিনরাত গুনগুন করে গান গাইতো। গান গাওয়ার সাথে কেনিয়ালের কি সম্পর্ক আমি বুঝতে পারলাম না। জিজ্ঞেস করলাম, গান গাইলে কি হয়? এখন মাহা গান গায় না, শুধু শক্ত করে জেনারেটর ঠিক করে। জেনারেটর ছাড়া মাহা আর কিছুই জানে না। তাতে কি হয়েছে? তিশা একটু অধৈর্য গলায় বলল, কেনিয়াল লাগানোর আগে মাহা ছিল মানুষ, এখন মাহা একটা রোবট। তিশার কথা শুনে আমি একটু শব্দ করে হেসে উঠলাম। বললাম, তিশা তুমি একেবারে বাড়াবাড়ি করে ফেলছো। মাহা মোটেও রোবট না, মাহা খুবই হাসি খুশি মানুষ।
তিশা মাথা নাড়ালো, বলল, হ্যাঁ, একটু বেশিই হাসি খুশি। মানে? একজন সত্যিকারের মানুষের মাঝে মাঝে মন খারাপ হয়, মাথায় ক্রেনিয়াল লাগালে তার কোনো দিন মন খারাপ হয় না। সেটা দোষের কিছু? বিচুরিয়াস নামে একটা নেশা করা ড্রাগ আছে, সেটা খেলে খুবই আনন্দ হয়। তুমি বাকি জীবন প্রত্যেক দিন একটু করে বিচুরিয়াস খাবে, একটুখানি। কেন? ড্রাগ কেন খাবো? তাহলে তোমার প্রত্যেক দিন খুব আনন্দ হবে। তিশা কি বলতে চাইছে হঠাৎ করে আমি বুঝতে পারলাম। বললাম, তোমার ধারণা মাথায় ক্রেনিয়াল লাগানো আর ড্রাগ খাওয়া এক জিনিস? যদি ক্রেনিয়াল লাগা লাগিয়ে একটা মানুষ সে স্বভাবটাই বদলে যায়, তাহলে আমার কাছে একই জিনিস। কিন্তু কিন্তু আমি যেন জানি বাক্যটা শেষ করতে পারলাম না। সে কথাটি বলতে চাইছিলাম, হঠাৎ করে মনে হলো সেই কথাটা অর্থহীন কথা, গুরুত্বহীন কথা। তিশা আমার দিক তাকিয়ে বলল, কিন্তু কি বলো? আমি অনিশ্চিতের মতো বললাম, যদি মাথায় ক্রেনিয়াল লাগিয়ে একটা মানুষকে হাসি খুশি মানুষে তৈরি করা যায়, ভালো মানুষ তৈরি করা যায়, তাকে যদি নতুন কিছু শেখানো যায়, তাতে দোষের কি আছে? তিশা আঙ্গুল দিয়ে তার মাথাটা দেখিয়ে বলল, আমার এই মাথায় একশো বিলিয়ন নিউরন আছে। এই একশো বিলিয়ন নিউরন আমি আমার মতো কন্ট্রোল করতে চাই, কোনো যন্ত্র দিয়ে সেটা কন্ট্রোল করতে চাই না। মাথার ভেতরে একশো বিলিয়ন নিউরন আছে সেটা আমরা কেউ জানি না, তিশা জানে। কেমন করে জানে? আমি কি বলবো বুঝতে পারলাম না। তিশার দিক তাকিয়ে আমি বুকের ভেতর একটা কেমন জানি ভয়ের একটা কাঁপুনি অনুভব করি। কি বলছে এসব তিশা? আমি কিছুক্ষণ চুপ করে বললাম, আগে মানুষ স্কুলে যেত, কলেজে যেত, ইউনিভার্সিটিতে যেত, নতুন কিছু শিখতো, যেটা জানতো না সেটা নিয়ে গবেষণা করে জেনে নিত। কিন্তু এখন তো সেই নিয়ম আর নেই, এখন তো আর কেউ কিছু শেখে না। যখন বয়স ষোলো হয় তখন তার মাথায় ক্রেনিয়াল লাগিয়ে যেটা দরকার সেটা শিখিয়ে দেয়। তিশা বলল, আমি জানি। তাহলে? তাহলে তুমি যদি মাথায় ক্রেনিয়াল না লাগাও তুমি কিছু জানবে না, কিছু শিখবে না, অশিক্ষিত হয়ে থাকবে, মূর্খ হয়ে থাকবে। তিশা মাথা নাড়ালো, বলল, আমি অশিক্ষিত মূর্খ না, ভিডি টিউবে বই পড়ে আমি অনেক কিছু শিখেছি। আমি বললাম, কিন্তু সত্যিকারে কিছু শেখোনি। সত্যিকারের কিছু শিখতে হলে মাথায় ক্রেনিয়াল লাগাতে হয়। তিশা বলল, সেটা সবাই বলে, কিন্তু আমি বিশ্বাস করি না। তাহলে তুমি কি বিশ্বাস করো? তিশা একটা নিঃশ্বাস ফেলে বলল, আমি বিশ্বাস করি মাথায় ক্রেনিয়াল না লাগিয়ে শুধু বই পড়ে সবকিছু শেখা সম্ভব। তাছাড়া আমার মনে হয়, কি হয় অশিক্ষিত আর মূর্খ হয়ে একটা জীবন কাটিয়ে দিলে? কেন একটা যন্ত্রের হাতের পুতুল হয়ে বেঁচে থাকতে হবে? আমি তিশার দিকে অবাক হয়ে তাকিয়ে রইলাম। বললাম, তুমি সব কি বলছো তিশা? তিশা আমার দিক তাকিয়ে বলল, আমি তো অন্য কাউকে বলছি না রিহি, তোমাকে বলছি। তোমাকেও কি আমার মনের কথাগুলো বলতে পারবো না?
আমি ব্যস্ত হয়ে বললাম, না না টিশা, কেন বলতে পারবে না? অবশ্যই বলতে পারবে। কিন্তু। কিন্তু কি? কিন্তু এই কথাগুলো কেমন করে তোমার মাথায় এলো? এগুলো তো খুব ভয়ের কথা। কথাগুলো যদি আমার মাথার ভেতরে থাকে তাহলে কেউ জানবে না, যদি তুমি বলে না দাও। আমি জানি তুমি কখনো বলবে না, তাই কেউ জানতে পারবে না যে আমার মাথার মাঝে ভয়ের কথা ঘুরঘুর করে থাকে। যে আমার মাথার মাঝে কি কথা ঘুরঘুর করে তাতে কিছু আসে যায় না রিহি, কিছু আসে যায় না। আমি একটা নিঃশ্বাস ফেলে বললাম, একটা জিনিস জানো টিশা? কি? একজন মানুষের মনের মাঝে কি কি কথা আছে সেটা কিভাবে কিভাবে জানি বের হয়ে যায়, তাই আমার খুব ভয় করে। তোমার মনের কথা যদি কমিউনের মানুষেরা টের পেয়ে যায় তাহলে তো তোমার বিপদ হয়ে যাবে। টিশা হঠাৎ খিলখিল করে হাসতে শুরু করে। তার সেই বিচিত্র হাসি যেন, যেটা শুনে আমার মনে হয় এই টিশাকে আমি চিনি না, তাকে আগে কখনো দেখিনি। আমি বললাম, তুমি হাসছো কেন? এমনি, আমি তো বোকা একটা মেয়ে, তাই মাঝে মাঝে হঠাৎ বোকার মতো হেসে ফেলি। আমি বললাম, টিশা তুমি মোটেও বোকা একটা মেয়ে না, তাই আমার খুব ভয় হয়। তুমি বোকা হলে তোমাকে নিয়ে আমি একটুও ভয় পেতাম না। টিশা তার হাসি থামিয়ে দূরে তাকালো। সূর্যটা নিচে নেমে আসছে, আকাশের লালচে ধুলো, তার ভেতর দিয়ে সূর্যটাকে কেমন জানি বিভিন্ন দেখাচ্ছে। টিশা কিছুক্ষণ সূর্যের দিক তাকিয়ে চোখ ফিরিয়ে নিয়ে বলল, চলো যাই। বল বলে সে আমার জন্য অপেক্ষা না করে একটা কংক্রিটের টুকরো থেকে আরেকটা কংক্রিটের টুকরোয় লাফিয়ে ছুটতে শুরু করে। আমি বললাম, দাঁড়াও টিশা, এত জোরে ছুটে যেও না, আমি তোমার মতো এত জোরে ছুটতে পারি না। টিশা আমার কথা শুনলো না, লাফিয়ে লাফিয়ে ছুটতে লাগলো। আমি আর কি করব, আমিও তার পিছু পিছু ছুটতে লাগলাম। টিশার কাছাকাছি পৌঁছে বললাম, টিশা তোমাকে একটা কথা বলি। কি কথা? এই যে আমাকে এত সব কথা বলেছো সেগুলো মাথা থেকে বের করে দিতে পারবে? টিশা মাথা ঘুরিয়ে সূর্যটার দিক তাকিয়ে বলল, ওই সূর্যটাকে তোমার কি মনে হয়? সে আমার কথাটা না শোনার ভান করছে। আমি আবার বললাম, টিশা আমার কথা একটু শোনো, তো তোমার মাথার ভেতর থেকে ওই চিন্তাগুলো দূর করে দাও। টিশা বলল, ওই সূর্যটাকে দেখলে মনে হয় ওটা সুস্থ নয়, ওটার পচন ধরেছে। আমি বললাম, তুমি আমার কথা না শোনার ভান করছো কেন টিশা? টিশা বলল, এই কংক্রিটের টুকরোগুলো কি কুৎসিত, তাই না রিহি? সুন্দর একটা প্রাচীর তৈরি না করে এক গাদা কংক্রিটের টুকরো ফেলে দিয়ে একটা প্রাচীর কেন তৈরি করলো? আমি বললাম, টিশা তোমার উত্তর দেবে না, তাই আমি চুপ করে গেলাম। সূর্যটা ডুবে যাওয়ার পর আমি আর টিশা প্রাচীর থেকে নেমে আসি। ভাঙা ধসে যাওয়া দালান, ইট পাথর, কংক্রিটের জঞ্জাল, জং ধরা ভাঙা যন্ত্রপাতি পার হয়ে আমরা শহরের ভেতরে ঢুকি। শহরের পথে মাঝে মাঝে টিম টিম করে আলো জ্বলছে, আধো আধো আলো, অন্ধকার মানুষজন নিঃশব্দে হেঁটে যাচ্ছে। জনমানবহীন উঁচু দালানের কোথাও কোথাও আলো জ্বলছে, দূরে ঘর শব্দ করে একটা জেনারেটর চলছে। এই শব্দটুকু না থাকলে পুরো শহরটাকে একটা ভুতুড়ে শহর বলে মনে হতো। কি মন খারাপ করা একটা পরিবেশ। আমি দীর্ঘশ্বাস ফেললাম। ঠিক তখন আমার পথের পাশ দিয়ে একটা মানুষের মূর্তিকে দেখতে পেলাম। হাতে একটা মপ নিয়ে সে রাস্তা পরিষ্কার করছে।
তার মাঝে কোনো ব্যস্ততা নেই। মাটিতে তাকিয়ে সে মপ দিয়ে ঘষে ঘষে সব আবর্জনা দূর করছে। আমি দেখলাম মানুষটার পাশে একজন মহিলা দাঁড়িয়ে তাকে কিছু একটা বলছে। আর একটু কাছে যাবার পর আমরা মহিলার কথা শুনতে পেলাম। নিচু স্বরে বলছে, বাবা কুনিল, একবার আমার দিকে তাকা, একবার আমার কথা শোন। আবছা অন্ধকারে আমরা এতক্ষণে চেহারা দেখতে পাইনি। এবারে আমি চিন্তা চিনতে পারলাম মানুষটি কুনিল। কুনিলের পাশে তার মা তার সাথে কথা বলার চেষ্টা করছে। একজন মানুষকে ডিটিউন করে ফেললে তার মস্তিষ্ক মোটামুটি অচল হয়ে যায়। তখন সে কাউকে চিনতে পারে না, নিজের মাকেও চিনতে। কুনিলের মা কাতর গলায় বলল, বাবা কুনিল, কুনিল সোনা আমার। কুনিল খুব ধীরে ধীরে তার মাথা ঘুরিয়ে তার মায়ের দিকে তাকালো। আবছা অন্ধকারে আমরা দেখতে পাচ্ছিলাম না, কিন্তু জানি কুনিলের শূন্য দৃষ্টিতে জীবনের কোনো চিহ্ন নেই। কুনিলের মা বলল, বাবা কুনিল, কুনিল সোনা, একবার একটা কথা বলো, মাত্র একবার। আমি পাশ দিয়ে হেঁটে যাওয়ার পর শুনতে পেলাম কুনিল মুখ দিয়ে অস্পষ্ট এক ধরনের শব্দ করছে। সে শব্দের কোনো অর্থ নেই। একটি অবোধ পশু আর কুনিলের মাঝে কোনো পার্থক্য নেই। কুনিলের মা সেটা এখনো মেনে নিতে পারেনি।